মানুষের পেটে পশুই হয়, তাকে মানুষ বানাতে হয়। তাই শিক্ষকরা সেই মানুষ বানাবে। তাহলে সেই জন্যই আমি এই স্কুলটা করেছি যে মানুষের মতো মানুষ যেন হয় এখানে। কথা এই
আপনি তো হরিনারায়ণপুর বহুমুখী উচ্চ বিদ্যালয়ের ছাত্র ছিলেন, কত সালে ব্যাচ ছিলেন আপনি?
46 সালে।
1946 সাল।
আমার নাম মোহাম্মদ খন্দকার আবু দাউদ। আমি ডাক্তার, MBBS pass করেছি ঢাকা সরকারি মেডিকেল কলেজ থেকে। আমার স্যার পরশুদিন মারা গেছেন, বদরুদ্দোজা চৌধুরী সাহেব, তার কাছে লেখাপড়া শিখেছি। তিনি আজ পরলোক গমন করেছেন।
আপনার কর্মজীবনটা একটু বর্ণাঢ্য, একটু জীবন সম্পর্কে একটু জানতে চাচ্ছিলাম যে আপনি কোন জায়গাতে শুরু করেছেন আসলে পড়াশোনা শেষ করার পরে?
আমি প্রথমে ডিস্ট্রিক্ট হেলথ অফিসার হই জেলা বোর্ডে কুষ্টিয়া। তারপরে যখন ডক্টর টি হোসেন সেক্রেটারি হন, তখন আমি জেলা বোর্ডের স্টাফ, হেলথের স্টাফ অ্যাবজর্ব হয়ে গভর্নমেন্টে যায় এবং আমি সিভিল সার্জন হই কুষ্টিয়া জামালপুরের। তারপরে যাই আমার প্রমোশন হয়ে ডিস্ট্রিক্ট ডেপুটি ডাইরেক্টর হই ঢাকা মেডিকেল কলেজ হসপিটালে। সেখানে বিচিত্র জায়গা, করাপশনের অন্ত নাই, রন্ধ্রে রন্ধ্রে দুর্নীতি, গজ ব্যান্ডেজের মধ্যে, ডায়েটের মধ্যে, কোনো কেনাকাটার মধ্যে, সমস্ত জায়গায় দুর্নীতি আমি ধরে শেষে আমার জীবন বিপন্ন হয় কিনা সেই ভয়তে আমি মিনিস্ট্রিতে বলে ট্রান্সফার হয়ে প্রিন্সিপাল ম্যাথস কুষ্টিয়া ফিরে আসলাম। তারপরে আমার আবার ডেপুটি ডাইরেক্টর করে মেডিকেল এডুকেশন ডিজি হেলথ নিয়ে গেলেন, সারা বাংলাদেশের তত্ত্বাবধান আমি করি। মেডিকেল এডুকেশনও রিফর্ম করার জন্য আমি চেষ্টা করি, কিছু কাজও করি, তারপরে রিটায়ার হয়ে যাই।
আপনি কত সালে রিটায়ার করছেন?
কত সালে আমার খেয়াল নাই ভালো, বোধ
তার মানে আপনার শেষ কর্মস্থল কোথায় ছিল?
তো ঢাকায় ছিল,
ঢাকা থেকে,
ডিজি হেলথের থেকে।
ডিডি হেলথ থেকে, অর্থাৎ স্বাস্থ্য ইসের থেকেই, মন্ত্রণালয় থেকেই। আপনার এই যে বর্ণাঢ্যময় জীবন, আপনার এমন কোনো স্মৃতি কি আপনার মনে পড়ে যেখানে আপনার ওই কর্মটা আপনার খুব ভালো লাগে বা খুব কষ্ট দেয় এখন?
কষ্ট দেয় এই যে আমি ঢাকা মেডিকেল কলেজে যাই, যেখানে দুর্নীতি বছরের পর বছর চলে আসছে, সেই দুর্নীতি ধরাতে একজন ক্লার্ক যে দুর্নীতি রিং লিডার ছিল, সে অ্যাক্সিডেন্ট করে মারা যায়, সুইসাইড করে। সেইটাই আমার দুঃখ লাগে যে আমার হাতে এতদিন যে চলে আসছে এই দুর্নীতি কেউ ধরে নাই, আমি যে ধরেছি, এইটাই হলো আমার দুঃখ। আর সুখ হচ্ছে এইটাই যে দুর্নীতি যখন যেখানে আসে, সেই লক্ষ লক্ষ টাকার চলে যেত, সেই টাকার অংশ হয়তো আমি মনে করলে পরে ভোগ করতে পারতাম, কিন্তু আমার সাধেছে তবুও করি নাই। আল্লাহ আমার সেই পথে নিয়ে যায়নি, আমাকে পথ ঠিক রাখতে পারাতে বলে আমি নিজেও চলে আসছি এই কারণের জন্য যে আমার জীবন বিপন্ন হতে পারে, কারণ তারা তো সংখ্যায় অনেক বেশি। ঢাকা মেডিকেল কলেজ হসপিটালের দেখেননি আপনি, না গেছেন কিনা জানেন না, সেখানে অত বড় গ্যাং মানে কম আছে, সেই গ্যাংয়ের ভিতর থেকে আমি নিজে ইচ্ছা করে ছেড়ে আসি প্রিন্সিপাল ম্যাটস হয়ে। তারপরে আবার ডেপুটি ডাইরেক্টর করে ডিজি হেলথে আমাকে নিয়ে যায়, মানে সর্বোচ্চ পদে।
আচ্ছা, আমি আর একটু আপনার মাধ্যমে একটু জানতে চাচ্ছি, সেটা হচ্ছে যেহেতু আপনার বর্ণাঢ্যময় জীবন, আসলে আপনি অনেক কিছু দেখেছেন, বুঝেছেন, তো নিশ্চয়ই আপনি তো মুক্তিযোদ্ধা।
হ্যাঁ, মুক্তিযোদ্ধা ছিল। আমি ভারতে চলে যাই, ভারতে চলে যাই, একটা বাড়িতে থাকি, মনে নাই, ইম্পর্টেন্ট জায়গা
আচ্ছা, যাক বুঝতে পেরেছি আর কি। তো আমি আরেকটু আপনার মাধ্যমে একটু জানতে চাচ্ছি যে এই যে আপনার যে বর্ণাঢ্য জীবনে যেহেতু অনেক কিছু দেখছেন, শুনছেন, বুঝছেন আর কি, তো অনেক স্মৃতির কথাও আপনি বললেন যেখানে চাওয়া পাওয়াটা ছিল, যেখানে কষ্টও পেয়েছেন, সুখও পেয়েছেন, মানে আনন্দও পেয়েছেন আর কি। তা আমরা যতটুকু জানি আপনি একজন সাদা মনের মানুষ এবং পরপরভাবে আপনি নির্বাচিত হয়েছেন এই সাদা মনের মানুষ হিসেবে। তা আপনি এই যে বিভিন্ন সাদা মনের মানুষ হিসেবে পরিচিত গেলে আমরা যতটুকু ভালো কাজগুলো করা লাগে আর কি, তা আসলে কোন কোন কাজগুলো করতে আপনি পেরেছেন এবং আসলে আপনার জীবনে আরো কোন কোন কাজগুলো করতে পারলে আপনার জীবনের কাছে আরেকটু ভালো লাগে বলে আপনি মনে করেন?
আমি যে এই হাই স্কুলটা প্রতিষ্ঠা করেছি এখানে এই গ্রামে, আমার সময়
এই হাই স্কুল।
মাত্র কয়েকজন লেখাপড়া জানত, লেখাপড়া এখানে ছিল না। সেই জন্য আমি আমার চেষ্টা করি, প্রথম চেষ্টাই হলো যে মানুষকে কী করে এডুকেটেড করা যায় এবং মানুষের মতো মানুষ বানানো যায়। সেই কথাই এখন আলাপ করলাম এখানে শিক্ষকদের নিয়ে, এবং তাদের ইনস্ট্রাকশন এই দিলাম যে মানুষ বানাতে হবে, পশু বানায় না, কারণ মানুষের পেটে মানুষ হয় না। এটা আমার শিক্ষক গোলাম দরবেশ সাহেব, আলতাফ সাহেবের মামা, তিনি আমাকে বলে গেছেন যে বাবারে, আমরা তখন ক্লাস 10-এ পড়ি, উনি স্যার ক্লাস নিচ্ছিলেন, গরুর পেটে কী হয়? গরু হয়। ছাগলের পেটে কী হয়? ছাগল হয়। মানুষের পেটে কী হয়? মানুষ হয়। আরে বাবা না, হইল না, তোমাদের কথা ঠিক হইল না, মানুষের পেটে পশু হয়, তাকে মানুষ বানাতে হয়। তো শিক্ষকরা সেই মানুষ বানাবে। তাহলে সেই জন্যই আমি এই স্কুলটা করেছি যে মানুষের মতো মানুষ যেন হয় এখানে। কথা এই আছে।
আপনি তো হরিনারায়ণপুর বহুমুখী উচ্চ বিদ্যালয়ের ছাত্র ছিলেন, কত সালে ব্যাচ ছিলেন আপনি?
46 সালে
1946 সাল।
ভর্তি হই ক্লাস 5-এ।
আপনার হেডমাস্টার ছিলেন গোলাম দরবেশ। সেই সময় হেডমাস্টার ছিলেন কি আপনার? গোলাম দরবেশ। আচ্ছা, শেষ কথা হলো যে যেহেতু আপনার বর্তমান বয়স এখন কত চলছে?
90।
90। তো এই বয়সে আপনার জীবনের কোনো চাওয়া পাওয়া কি আছে?
চাওয়া পাওয়া ওইটুকুই, যাতে মানুষের মতো মানুষ এখানে সৃষ্টি হয়, এই চেষ্টা করে যাচ্ছি আমার জীবনের শেষ মুহূর্ত পর্যন্ত। এই চেষ্টা করে যে যেন মানুষের মতো মানুষ বানাতে পারে। আমি মানুষ কেমন তা জানি না, আপনারা বলতে পারেন যেন আমার মতোই মানুষ এখানে তৈরি হয়, সেই আশা আমার। সেতটুকুর জন্যই কাজ করি। আল্লাহ যেন হায়াত দেয়, আমি যাতে আরও কাজ করতে পারি। এইসব আমার এখানে বা সাইডে একটু প্যারালাইসিস হয়ে গেছে, আমি হাঁটতে পারি না, পায়ে ব্যথা, সুতরাং কী হবে জানি না। আল্লাহ হায়াত কতদিন রাখেছেন তা তিনিই জানেন। আমি এখন এর মধ্যে যতটুকু বাঁচি ততটুকু এই কাজই করব।
আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদের সাথে একটু সংক্ষিপ্তভাবে এটি শোনার জন্য, মানে কথাগুলো আপনি যে তুলে ধরলেন, আপনাকে অসংখ্য ধন্যবাদ।
আপনার ধন্যবাদ যে আমাকে এরকম প্রশ্ন করে আমার ব্যাপারটা জানলেন, আমার সম্পর্কে আপনি অবগত হলেন, এটাও ধন্যবাদ।